150,
150, 150, হ্যাঁ 150, 150, 150, 150, 150, এটা 150, 150, 150, 150।
150, 150, 150, 150, 150, 150, 150, last 150। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 6 মে রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন হামিদ ভাই। আজ হামিদ ভাই এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই,
ভাই ভালো আছেন? ভাই বর্তমান সিজনে ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে ইনশাল্লাহ। আর কি আজকে নিয়ে আসি 17 পিস গরু নিয়ে আসছি ভাই।
আজকের কয় পিস গরু নিয়ে আসছেন? এখন বর্তমান কয় পিস আছে ভাই?
এই প্যাকেজে আছে 11 পিস গরু আছে, 11 পিস
11 পিস। আজকে একটু ধামাকাদার প্যাকেজ হবে তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই, সুস্থ সবল সব কিছু আছে অবশ্যই ইনশাল্লাহ দেখা যাচ্ছে।
সবগুলো কি সুস্থ সবল আছে এবং খাদ্য খাবারের রুচি আছে ইনশাআল্লাহ। আমরা ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি কালো কালারের যে গরু রাখছেন, এটা সিঙ্গেল কেমন দাম আছে ভাই?
এগোটা চাইছি 66,000 টাকা।
66 সিঙ্গেল চাওয়া, এভারেজ তো কম আছে।
এবারে যে অবশ্য কম আছে, এটা 57 58 দাম বলতেছে।
আজকের বাজার কেমন দাম পাইছেন এটা? এরপর দেখতে পাচ্ছি কালো কালারের যে গরুটা রাখছেন,
এটা চাইছি 64,000।
এটা বেচা বিক্রি কেমন?
এটা মনে করেন 60,000 হলে দিয়ে দেবো।
60,000 টাকা হলে বিক্রয় করবেন। এরপরে দেখতে পাচ্ছি যেটা আছে মহিষী কালার, এগুলো কেমন দাম আছে?
এটা চাইছি 63,000।
63 টার্গেট
এটা মনে করেন 55 56 হলে দিয়ে দেবো।
55-56 হলে। এরপরে দেখতে পাচ্ছি যেটা আছে
এটা চাইছি 58,000।
58, এটা টার্গেট
এটা মনে করেন 56 হলে দিয়ে দেবো এটা।
56,000 টাকা হলে বিক্রয় করবেন।
হ্যাঁ,
এরপরে যেটা আছে
এরপরে যেটা আছে এটা চাইছি 55,000 টাকা।
এটা 55, এটা বেচা কেমন?
এ মনে করেন 53 54 হলে দিয়ে দেবো।
53-54 হলে। এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে ভাই?
এটা চাইছি 55,000।
এটা 55 চাওয়া দাম।
হ্যাঁ, এটা চাওয়া দাম 55।
এটা বেচা বিক্রি কেমন ভাই?
এটা মনে করেন 52 53 হলে দিয়ে দেবো।
52-53 হলে। এগুলো কেমন দাম আছে?
এই গোটা 62 আছে চাইছি ভাই।
এটা 62 চাওয়া দাম।
হ্যাঁ
এরপরে দেখতে পাচ্ছি এখানে যেটা আছে পাকা শিং, এটা কেমন দাম আছে ভাই?
হ্যাঁ, এটা চাইছি 60,000 টাকা।
এটা 60।
হ্যাঁ,
এরপরে কালোটা
এই কালোটা চাইছি 55,000 টাকা।
এটা 55 বেচা বিক্রি।
এ মনে করেন 52 53 হলে দিয়ে দেবো।
এরপরে দেখতে পাচ্ছি সাদা যেটা আছে এটা কেমন দাম আছে ভাই?
এটা চাইছি 54,000 টাকা।
54। এবং লাস্ট যে গরুটা আছে এটা কেমন দাম আছে ভাই?
এটা চাইছি 62,000 টাকা।
এটা 62 চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ
হামিদ ভাই, আমাদের কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
হ্যাঁ, সিঙ্গেল।
যে সকল দর্শক আজকের এভারেজ মিলিয়ে প্যাকেজটা কিনবে তাদের জন্য একবার চিপ রেট কেমন করে ছাড়বেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
চিপ রেট 52,000 করে হলে দিয়ে দেবো।
52,000, 1,000 করে মাইনাস করে দেন আমার দর্শক।
52,000 না, 500 করে আপনার জন্য। আপনি যখন বলছেন যান আলহামদুলিল্লাহ দিছি আপনার কথা।
বরাবর 150 করে দেন আজকে। গরু নিতে হলে কোথায় আসতে হবে?
এটা জেটুয়া পশুরাটা আসতে হবে, এইখানে সবসময় ওইখানে থাকে, সবসময়
এখানে আসলে হয়ে যাবে। সবসময় তো আপনার গরু এখানে থাকে, এবং যে গরুগুলো দেখাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তো নিতে পারবে।
সব অল টাইম নিতে পারবে সে সময়।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01756953540।
নাম্বার অল টাইম খোলা থাকে, এই হোয়াটসঅ্যাপ তো এই নাম্বারে আছে, মানে ফোন দিলে আপনি ভিডিও কলে দেখাতে পারবেন।
সব টাইম খোলা থাকে, সবই আছে, অবশ্যই দিতে পারবো।
ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা দেখলেন, যদি আজকের এই প্যাকেজটা নিতে চান বা নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।